নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগের সাথে। তো আজকে নিরামিষের দিনে, তো সকালে উঠলেই মানে নিরামিষের দিনে চিন্তা হয়ে যায় কি খাবো আর কি রান্না করব। তো আমার এই ব্লগে তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা শুরু করার প্রথমেই আমার নতুন পুরনো সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা যে যেখানেই আছো আশা করছি ভালো আছো, তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, সাথে থাকো। তো সকাল সকাল দেখো আমি ফুল তুলে মানে ঠাকুর ঘরে চলে আসলাম পুজো দেবো বলে। তো পুজো করেই আমি চলে যাব রান্নাঘরে। তো দেখো আমার পুজো দেওয়া শেষ, সেসব আর শেয়ার করলাম না তোমাদের সাথে, প্রতিদিনই শেয়ার করি। তো স্লাইস ভেজে নিলাম চা খাবো বলে। তো আর এদিকে দেখো চা খেয়ে আবার রান্না করতে হবে। তো তাই দেখো আমি কিছু বাদামি আলু নিয়েছি। তো আমি তোমাদেরকে বললামই আমি এই ব্লগের মাধ্যমে একটা তোমাদের কাছে রান্না শেয়ার করব। মানে সবাই বাটার পনির খায়, তারপরে তোমার অনেকেই মানে বাটার পনিরের মতো অনেক কিছু করে খায়, চিকেন বাটার করে খায়। তো সেইভাবে আমি একটু রান্না করব। তো আলুগুলিকে সিদ্ধ করে নিয়েছি। দেখো এখানে বাটার নিয়েছি আর কাজু নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, টক দই, কস্তুরি মেথি আছে, আর এখানে আছে কিছু আদা কুচি আর তোমার গরম মশলা। তো এইগুলি আমার লাগছে এখানে মানে রান্নাটা করতে। রান্নাটা মানে আমি আজকে প্রথম করছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো আশা করছি ভালো লাগবে। তো আমার দেখো কড়াইটা গরম হয়ে গেছে, ওখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমি সব যেগুলি আমি নিয়েছিলাম তো সেগুলি এক এক করে আমি কড়াইতে দিয়ে দিব। তো দেখো তেজপাতা, আদা কুচি সব কিছুই আমি যা যা নিয়েছিলাম সব কিছুই দিয়ে দিলাম। এখানে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি এখন মিক্সিতে নিয়ে নিলাম, নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি এইগুলি। আর এটাতে আমি অন্য কিছু মশলা দিব না। তো দেখো আর এটা কিন্তু একটু মানে মিষ্টি মিষ্টি ভাব হবে আর একটু টক টক ভাব হবে খেতে, কিন্তু সেম বাটার পনির যে মানে যেভাবে করি আমরা সেভাবেই মানে সেরকমই মানে এই আলুর দমটার মানে তোমার টেস্টটা আসবে। তো দেখো আমি আলুটাকে ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে আমি আলুটাকে তুলে নেব। দেখো আমার কড়াইটা কালো হয়ে গেছে, অনেকে ভাবে আমি কড়াইটা বুঝি অনেক দিন থেকে মাজি না, তো না, আমি আগে রান্না করেছি কড়াইটা, তো আর মাজলাম না। তো সেই কড়াইতেই আমি রান্না করছি, তাই একটু কালো কালো লাগছে মানে লাগছে, কেউ কিছু মনে করো না।
তো আমার আলুগুলি বেশ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মটরশুঁটিটা দিয়েছি। মটরশুঁটিটা আমি তোমাদেরকে আগে দেখি মানে দেখানো হয়নি, তো আমি দেবো বলে আর মানে দেখাইনি। তো আমি এগুলিকে সব তুলে নিচ্ছি। মটরশুঁটি আর আলুটা আমার ভাজাই হয়ে গেছে, তো তাই আমি তুলে নিচ্ছি। নিয়ে এখন এর মধ্যে আমি বাটার দিয়ে দিচ্ছি, আমুল বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা গলে গেলে এর মধ্যে আমি তেজপাতা ফোড়ন দিয়ে আর একটু গোটা জিরা দিয়ে দিব। মানে ওখানে গোটা জিরে আর তেজপাতা দিয়েছি, আর পেস্ট করা মশলাগুলি আমি এখানে দিয়েছি। এটাকে ভালো করে নাড়তে হবে, নাড়তে নাড়তে তেল ছেড়ে যাবে। তেল ছেড়ে গেলে তারপরে আমি মানে ওই আলুগুলি দিয়ে দেব। দেখো আমার তেলটা উঠেছে আর কালারটাও কিন্তু ভালোই চলে আসছে। আর এখানে আমি এক্সট্রা করে আর কোনো কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করিনি, আর কোনো মশলাও আমি এখানে আর দিইনি। তো এখানে দেওয়া ছিল কি কাজু ছিল, তোমার টমেটো, গরম মশলা আর সামান্য একটু হলুদের গুঁড়ো আর নুনটা দিয়ে দিচ্ছি। আর গরম মশলা গরম মশলার ভাগটা একটু বেশিই ছিল। আর এখানে কিন্তু একটু চিনি দিতে হবে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি টক টক ভাবে হবে, বেশি একটা ঝালও হবে না। আর টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, তো সেইগুলিকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে আমি এটাতে বেশি জল দিব না, ওই মিক্সিটা ধুয়েই আমি জলটা দিব এখানে। তো এইভাবে করে যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে এভাবে করে একবার রান্না করে সবাই খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর সেম বাটার পনির মতোই হয়। আর আমরা কিন্তু বাটার চিকেনটাও এরকম করেই রান্না করে থাকি, তো সেম সেই টেস্টটাই আসে। আমি এখানে জিরা ফোড়ন দিয়েছিলাম, তোমরা চাইলে কেউ কস্তুরি মেথিও দিতে পারো। তো দেখো তেলটা ছেড়ে দিয়েছে আর মানে তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসছে। তো আমরা তো সবসময় আলুর দম করে খাই, তো এভাবে করে খেলে কি ভালো লাগে। তো বাচ্চারাও যারা মানে বাটার পনির খায় তো আলুর দম তো খেতেই চায় না, তো তারাও এইভাবে করে মানে করে দিলে বাচ্চারাও খেতে পারবে।
এখানে হয়তো দেখা যাচ্ছে বেশি মশলা, এখানে কিন্তু আমি কোনো মশলাই অ্যাড করিনি। এখানে কাজু, টমেটো আর হলো তোমার ওই আদা, তেজপাতা আর হলো শুকনা লঙ্কা দু একটা আছে, এসবই পেস্ট আছে। আর এছাড়া কোনো মশলাই কিন্তু এখানে নেই। তো আমার তরকারিটা হয়েই আসছে, তো আমি এখন নামিয়ে দিব। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। ওর মধ্যে আমি কস্তুরি মেথিটা দিয়ে দিলাম। তো আমি এখন বাটিতে নামিয়ে নিয়ে কিছু উপর থেকে ধনে পাতা দিয়ে দিব, আর একটু গরম মশলা দিয়ে দিলাম নামিয়ে। তো দেখো একদমই রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি ভালো লাগলে রান্না করে খেয়ে দেখো। দেখো উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগছে আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছে। আর নিরামিষের দিন আসলে সকাল থেকে অবশ্যই খুব চিন্তা হয়ে যায়, মানে কি রান্না করবো আর কি খাবো। আমরা তো মানে মানে যেটা থাকে সেটা রান্না করলেই খাওয়া হয়ে যায়, কিন্তু বাচ্চারা তো খেতে চায় না। বিশেষ করে আমার ছেলে নিরামিষ তো একদমই চলে না, তাই ওর জন্যই এভাবে করে রান্না করা। তো আমার আজকে দুপুরে রান্না কী কী হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। দেখো ভাত রান্না করেছি, সকালে শুক্তো রান্না করেছিলাম, আর রান্না করেছি বাঁধাকপি, ডাল, মুগের ডাল রান্না করেছি, আর এই আলুর দমটা রান্না করেছি। আর জেরির জন্য হয়েছিল ডাল সিদ্ধ। তো এইসবই আমার আজকের রেসিপি। রান্নাবান্না শেষ, সব কাজই শেষ। তারপরে চলে মানে নিয়ে আসলো দাদা কিছু ফুচকা। তো দেখো ফুচকা খেতে তো আমার খুবই ভালো লাগে, আর মানে খুবই আনন্দ হয় ফুচকা দেখলে। তো এখন চলো দাদা আর আমি কিছু খেয়ে নিচ্ছি ফুচকা, খেয়ে আবার দুপুরে খাওয়া দাওয়া হবে। তো এখনও মানে দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়নি, এখন বাজে বারোটা। তো আমার রান্নাবান্না কমপ্লিট আর সব কাজই কমপ্লিট হয়ে গেছে।
তুমি যেটা আনো ওটা বড়টা।
তো আবার চলে আসলাম, এখন দুপুর দুটো বাজে। তো খাওয়া দাওয়া রেডি করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া খেয়ে আবার তো বিকালের টিফিন বানাতে হবে। তো বিকালের জন্য আমি কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম। চাল ভিজিয়ে রেখে তোমার মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এভাবে করে সাদা পিঠে বানালে আমার ছেলে খেতে খুবই ভালোবাসে, আর ও অন্য কোনো পিঠে খায় না আর খেতেও ভালোবাসে না। আর এভাবে করে পিঠে বানালে কিন্তু দুধে দিলেও খুব ভালো হয় আর নরমও হয়। তো দেখো আমি ননস্টিকের মানে সরাটা নিয়েছি। আর তোমরা কি বলো জানি না, আমরা সরাই বলি। আর মাটির সরাতে পিঠে বানালে কিন্তু ভালোই হয়। তো যাই হোক, দেখো আমার পিঠেগুলি কিন্তু খুবই ভালো হচ্ছে।
তুমি যেটা আনো ওটা বড়টা।
তারপরে।
এই ঠান্ডা লাগবে।
তো অনেকে বলে গ্যাসে মানে পিঠে বানানো যায় না, সাদা পিঠে অবশ্য বানানো যায় না। তো আমার আমি তো খুব ভালোই বানাই, মানে আমার ভালো লাগে বানাতে আর হয়ও সুন্দর। দেখো পিঠেগুলো কিন্তু খুব সুন্দরও হয়েছে আর খেতেও নরম হয়েছিল। তো ননস্টিকের সরা মানে সাঁচে কিন্তু পিঠেগুলি ভালোই হয়, আর তোমার মাটির সাঁচে কিন্তু পিঠে তুলতে খুব কষ্ট হয়। তো আমি মাটির সাঁচেও বানাই, আমি গ্যাসেই পিঠে বেশি করি। আর এখন মানুষ চুলো কোথায়, উনুন কোথায় পাবে, ওই গ্রামের বাড়ি ছাড়া তো আর বেশি উনুন পাওয়া মানে দেখা যায় না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখো আমাদের যেতে যেতে দেখো আমাদের জেরি কেমন আদরের জন্য কেমন করছে, আমার ছেলে আদর করছে ওকে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো আমার নতুন বন্ধুদের এসে থাকো আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, পাশে থাকা বেলটিকে অল করে দিও। তো যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি একটা মানে নতুন ভিডিওতে।